মানে ও যেন বুঝতে না পারে ও বুঝলে তো একদম প্লেন শেষ তাই হচ্ছে আজকে মিরাজ ভাই আসার পর ভাইয়া দিয়ে আমি এটা ম্যানেজ একদম গেছে আর কেক কিন্তু নিয়ে পড়ছি আমরা এখন গিয়ে সারপ্রাইজ দিবো চলো চলো দেন হজা এ গেছে এখনো মিনিট বাকি আছে মিনিট হ্যাঁ ঠিক আছে

আমার সব শান্তি খুঁজে মানে মেকআপ কথা শুনে না আবার দেখে খাইতে আসছো এই 5 মিনিটে মেকআপ করে ফেলবো হালকা মেকআপ আর এটা খাওয়ার ফলে তো আমি আরো দিন দিন ব্রাইট হয়ে যাইতেছি তো মেকআপ করার দরকারই নাই মানে এটা খালি কি হয় এটা খালি ইনস্ট্যান্ট ব্রাইট করে মানে একদম দুধের মতো কোরিয়ানদের মতো একদম স্কিন কে ফসা মানে সারা রাত তো গুরবাই কারণে নাইট কিম দিবা না এই কারণে এটা খাইতেছো

टू <laughs> hey, happy birthday, happy birthday <laughs> to hey, oh you, yeah, yeah, hey, yeah, happy birthday to yes. you. Yes, yes, yes. What's up, what's up, what's up? Happy birthday, dance, first papa. Yes, many happy dance of the day. So, yeah. okay, so, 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 so,

to me swish papa thank you mana